বিসমিল্লাহ রহমান রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, গতকাল 25 জুলাই 2025 রোজ শুক্রবার উদ্বোধন হয়ে গেল সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি গোল্ড কাপ 2025। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিরাজউদ্দিন আহমেদের সুযোগ্য পুত্র জনাব মোহাম্মদ আশরাফুদ্দিন আহমেদ বাবু, উপস্থিত ছিলেন সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ বাবুল হোসেন, আরও উপস্থিত ছিলেন আটিবাউল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত অধ্যক্ষ জনাব মোহাম্মদ আমিনুল হক স্যার, উপস্থিত ছিলেন হজরতপুর উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাকির হোসেন এবং এলাকা থেকে আরও অন্যান্য অতিথিবৃন্দ কালকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কালকের অনুষ্ঠানটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং গোছানোভাবে অনুষ্ঠিত হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন তারা সুন্দর একটি ক্রেস্ট এবং অন্যান্য যত আয়োজন আছে তারা কিন্তু অত্যন্ত চমৎকারভাবে তারা কালকের অনুষ্ঠানটি আয়োজন করেছে। কালকের অনুষ্ঠানটি যারা আয়োজন করতে অগ্রণী ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন মোহাম্মদ রবিন হোসেন নাইম, জাহিদ হাসান এবং শাকিল আহমেদ এবং হিমেল সহ আরও অনেকেই। সিরাজনগরের তরুণ প্রজন্ম কিন্তু দেখিয়ে দিয়েছে তারা কত সুন্দরভাবে এই ফুটবল আয়োজনগুলো তারা সম্পন্ন করতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন সিরাজনগর উচ্চ বিদ্যালয় এবং তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে মাঠে তারা প্রবেশ করে ফেলেছে এবং সুন্দর নীল জার্সি পরিহিত যারা রয়েছে তারা কিন্তু তালেপুর আদর্শ বিদ্যালয়ের খেলোয়াড়। আর খেলাটি পরিচালনা করেছেন আমাদের সিরাজনগর ইয়াং স্টারের অন্যতম একজন খেলোয়াড় জনাব আর এন রবিন এবং তাকে আরও দুজন সতীর্থ সহযোগিতা করেছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের যারা প্লেয়ার রয়েছে তারা কিন্তু মাঠে নেমে পড়েছে। যাই হোক, খেলা শুরু হওয়ার পূর্ব মুহূর্তে যারা অতিথি রয়েছেন তারা কিন্তু উভয় দলের উদ্দেশ্য করে এবং খেলার আয়োজন কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করে তারা কিন্তু বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন এবং আলোচনায় খুব গুরুত্বপূর্ণ কিছু দিক ফুটে উঠেছে।
শুনলেই মনে পড়ে যায় 90 দশকের সেই ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট, যেই ফুটবল টুর্নামেন্টের আয়োজক ছিলেন, উদ্যোক্তা ছিলেন আধুনিক কেরানীগঞ্জের উপকার তারানগর ইউনিয়ন পরিষদের সাবেক সম্মানিত চেয়ারম্যান জনাব সিরাজউদ্দিন আহমেদ। সেই ঐতিহাসিক প্রেক্ষাপটের রেশ ধরেই আজকে সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। আমি আমাদের সকলের পক্ষ থেকে, সিরাজনগরবাসীর পক্ষ থেকে আমরা যারা আজকে দর্শক হিসেবে উপস্থিত আছেন তাদের সকলকে এবং তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়, সিরাজনগর আদর্শ উচ্চ বিদ্যালয়ের সকল খেলোয়াড় বৃন্দদেরকে এবং সম্মানিত অতিথিবৃন্দ সকলকে আমাদের সিরাজনগরবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমি
এই তরুণ সমাজের যে ছেলে তাদের পাশে আছি।
কারণ আজকে এমন একটি ব্যক্তির নামে যে খেলাটি 90 দশকের সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠ কেরানীগঞ্জ তথা বিভিন্ন উপজেলায় সারা বাংলাদেশ চিনে, এরকম একটি খেলার আয়োজন করছিলেন আমাদের সিরাজউদ্দিন আহমেদ সাহেব, সাবেক চেয়ারম্যান সাহেব। আজকে দর্শক সারিদের দর্শকদের আগমন দেখে আজকে আমরা তারই সুযোগ্য সন্তান এবং গ্রামবাসী সকলে মিলে আমরা যদি 90 দশকের মতো আরেকটি খেলা এই সিরাজনগর মাঠে ইনশাল্লাহ সকলের প্রচেষ্টা আমরা কিন্তু করতে পারি। কারণ সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠ এক ঐতিহ্যবাহী মাঠ, এই মাঠ ফুটবল খেলার মাঠ, কারণ আন্তর্জাতিক মানের মাঠ। এখানে একসময় আমাদের এই খেলায় সিরাজউদ্দিন আহমেদ সাহেব 90 দশকের বিএনপির আমলে এখানে 4 জন মন্ত্রী, 2 জন এমপি এসেছিলেন এই সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠ খেলাটি উপভোগ করার জন্য। আমরাও ইনশাল্লাহ আশা করব তার সুযোগ্য সন্তানের মাধ্যমেই, উদ্যোগের মাধ্যমেই আমরা এই সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের মাঠে যেন আবার সেই রমজমা ফুটবল খেলাটা অংশগ্রহণ করতে পারি।
দুনিয়াটা কিন্তু অনেক কঠিন। তোমাদের কাছে দুনিয়াটা হলো শুধু সিরাজনগরের ভিতরে, কিন্তু সিরাজনগরের বাইরেও দুনিয়া অনেক বড়। লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবা, বডি ফিটনেস ঠিক রাখবা। আরেকটা মূল লক্ষ্য হলো লেখাপড়া করতে হবে, লেখাপড়ার কোনো বিকল্প নাই। ইংরেজি ভাষা জানতে হবে। ইংরেজি ভাষা যদি না জানো তাহলে দুনিয়ায় কোথাও গিয়ে ভালো কাজ পাবে না। বাংলাদেশেও কোনো অফিসে গেলে ভালো কাজ পাবে না, ইংরেজি জানতে হবে। আরেকটা হলো স্কিল ডেভেলপমেন্ট করতে হবে। তোমরা এই যে ফুটবল খেলতেছো, যদি ফুটবলই বাংলাদেশে 100 জনের ভিতরে একজন হও তাহলে ন্যাশনাল টিমে চান্স পাবা। বুঝতে পারছো আমার কথা? স্কিল ডেভেলপমেন্ট করতে হবে যে কোনো বিষয়, যেটা ভালো লাগে। যদি ইলেকট্রিক্যাল কোনো জিনিস ভালো লাগে ওইদিকে তোমরা স্কিল ডেভেলপ করো। খেলতে ভালো লাগে, 100 জনের ভিতরে একজন হবা। আমাদের অনেক ক্রিকেট প্লেয়ার অলরেডি হয়েছে, তোমরা জানো, যারা second division first division league খেলতেছে, কিন্তু ফুটবলে কিন্তু এখন একজনও পাই নাই। তো সুতরাং ইয়াং জেনারেশন বলবো, যেই কাজ করবা তোমরা মন দিয়ে করবা, 100% করবা। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সবার চাই সহযোগিতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি আপনারা টুর্নামেন্টটা সুন্দরভাবে পরিচালনা করতে সহায়তা করবেন এবং এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমরা সেই সোনালী যুগটা কিন্তু মানে ঠিক সুন্দর মতো উপভোগ করতে পারিনি, আমরা অনেক ছোট ছিলাম, বা আমাদের যারা ছোট তারা তো ওইটা দেখেই নেই। সো এখানে যারা সিনিয়র পার্সন রয়েছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের সেই সোনালী যুগটা যেন আবার আমরা ফিরে পেতে পারি, সেই সুযোগটা আপনারা আমাদেরকে করে দিবেন। এই সিরাজনগর
সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি গোল্ড কাপের উদ্বোধন ঘোষণা করছি।
যাই হোক, খেলা শুরু হওয়ার পূর্বে মুহূর্তেই কিন্তু উত্তরার দিয়াবাড়িতে সম্প্রতি যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে বিমান বিধ্বস্ত হওয়ার যে ঘটনাটি ছিল, তাদের শরণার্থী কিন্তু ১ মিনিট নীরবতা পালন করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে তাদের শ্রদ্ধা নিবেদন করে এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে। এর পরপরই কিন্তু আমাদের যে নির্ধারিত সময়, সেই সময়ের সাথে সাথে কিন্তু খেলা শুরু হয়ে যায়। উভয় দল কিন্তু প্রথমার্ধে খুব ভালো আক্রমণ পাল্টা আক্রমণ করে। প্রথমার্ধের প্রথম দিকেই কিন্তু সিরাজনগর উচ্চ বিদ্যালয় একটি ভালো সুযোগ পেয়েও হাতছাড়া করে। তারপরপরই কিন্তু তারা কিন্তু আর একটি গোল খেয়ে যায় একদম শুরুর দিকে এবং পরবর্তীতে সিরাজনগর উচ্চ বিদ্যালয় কিন্তু তারা ওই গোলটি শোধ করতে সক্ষম হয় এবং পরের কয়েক মিনিটের মধ্যেই সিরাজনগর উচ্চ বিদ্যালয় কিন্তু তারা আরও ৩টি গোল খেয়ে তারা কিন্তু ৪-১ গোলে পিছিয়ে ছিল। দ্বিতীয়ার্ধে যখন খেলা শুরু হয় তখন কিন্তু সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের যে ছেলেরা রয়েছে তারা কিন্তু অত্যন্ত মারমুখী ভূমিকায় এবং দক্ষতার সহিত তারা খেলা খেলে তারা কিন্তু ৩টি গোলই পরিশোধ করতে সক্ষম হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে খেলা পরিচালনা করছে রবিন, কত সুন্দরভাবে কিন্তু সে পুরো খেলাটি পরিচালনা করেছে এবং তাকে তার দুই সতীর্থ সহযোগিতা করেছে। যাই হোক, খেলার দ্বিতীয়ার্ধে কিন্তু সিরাজনগর উচ্চ বিদ্যালয় অত্যন্ত দক্ষতার সহিত খেলে তারা কিন্তু তারা যে ৩ গোলে পিছিয়ে ছিল সেই ৩টি গোল কিন্তু পরিশোধ করতে সক্ষম হয় এবং খেলার শেষ মুহূর্তে একটি গোল হয়েও হইল না। তারপর পরই কিন্তু খেলা সমতায় পৌঁছায় এবং খেলা সমতায় পৌঁছানোর পরপরই কিন্তু খেলা টাইব্রেকারে পৌঁছায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সজীব অপটিক্যালের একটি মাধ্যমে একটি প্রচার করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা শফিউদ্দিনকে তারা স্মরণ করেছে। যারা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যারা শিক্ষার্থী শহীদ হয়েছে তাদেরকেও কিন্তু তারা স্মরণ করেছে। আসলে কালকের আয়োজনটা অত্যন্ত চমৎকার ছিল এবং সব দিক দিকে মিলিয়ে আমি বলবো এরকম একটা আয়োজন সত্যি আমাদের সিরাজনগরের জন্য অনেক আনন্দের এবং সিরাজনগরবাসী কিন্তু তারা অত্যন্ত মুখিয়ে ছিল এরকম একটি খেলা দেখার জন্য এবং প্রায় সিরাজনগরের সব দর্শক কিন্তু মাঠে চলে গিয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন মাঠ কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল দর্শকে এবং সিরাজনগর ছাড়াও সিরাজনগর বাহির থেকেও অনেক দর্শক কিন্তু কালকে খেলা দেখতে চলে এসেছিল। যাই হোক, খেলা কিন্তু শেষ মুহূর্তে টাইব্রেকারে পৌঁছায়। টাইব্রেকারে পৌঁছানোর পরপরই কিন্তু সিরাজনগর উচ্চ বিদ্যালয়ের যারা খেলেছে তারা কিন্তু ৫টি সুযোগ পায়, অপরপক্ষে যারা তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় রয়েছে তারাও কিন্তু ৫টি সুযোগ পায়। ৫টি সুযোগ পেয়েও কিন্তু তারা সমতা বজায় রাখে, অর্থাৎ তারা তিনটে তিনটে গোল করতে সক্ষম হয় টাইব্রেকারে। পরবর্তীতে যখন একটি করে দেওয়া হয় তখন কিন্তু সিরাজগঞ্জ উচ্চ বিদ্যালয় গোল করতে ব্যর্থ হয়, অপরপক্ষে কিন্তু তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় গোল করে তারা কিন্তু জয়ী হয়ে যায়। প্রথম খেলায় কিন্তু সিরাজগঞ্জ উচ্চ বিদ্যালয় এবং তালেপুর উচ্চ বিদ্যালয় সমতা থাকলেও টাইব্রেকারে তালেপুর উচ্চ বিদ্যালয় কিন্তু এক গোল এগিয়ে জয়লাভ করে। তো এই ছিল খেলার মূল পর্ব। আজকেও একটি খেলা রয়েছে এবং পরপর ৪ দিন খেলা রয়েছে। আপনারা সবাই খেলা দেখতে আসবেন, মাঠে খেলা দেখবেন, সুন্দর লাগবে এবং খেলাগুলা অবশ্যই রোমাঞ্চকর হবে এবং এই খেলার উত্তরোত্তর সফলতা কামনা করছি। সবশেষে এটাই বলবো যে খেলাধুলা একজন সুস্থ ব্যক্তিত্বকে গড়ে তুলতে সহায়তা করে। সুস্থ দেহ সুস্থ মন চাইলে অবশ্যই মাঠে খেলাধুলা করতে হবে এবং মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন। বেশি বেশি করে বাচ্চাদের খেলাধুলায় উৎসাহিত করুন এবং খেলাধুলা দিয়েও কিন্তু নিজের কেরিয়ার করা যায়। সর্বোপরি সিরাজউদ্দিন আহমেদ স্মৃতি গোল্ড কাপ ২০২৫-এর সার্বিক সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।